এত কালো বাচ্চা কার ইমন?
এটা তোমাদের বাচ্চা ভাইয়া।
না না ইমন, এত কালো বাচ্চা আমার হতে পারে না।
ভাবি, আমাদের বংশে কোনো কালো মানুষ নেই, তাহলে তোমার পেটে এই কালো বাচ্চা কিভাবে হলো?
আমি তো ইচ্ছা করে ওকে কালো জন্ম দিইনি।
জানি না ভাবি, আমার তো কিছুই ভালো লাগছে না।
আমার শরীর সত্যি এখন খুবই খারাপ। আমার যে কি অবস্থা এটা তুমি ভালো করেই জানো। এই অবস্থায় আমি তোমার সাথে কিভাবে দেখা করব? আর জাহিদ যদি সব জানতে পারে তাহলে প্রবলেম হয়ে যাবে। কিছুদিন অপেক্ষা করো, আমার বাচ্চা ডেলিভারি হয়ে গেলে তো আমি ফ্রি হয়ে যাব, তারপর থেকে তোমার সাথে দেখা করব।
আমার বউয়ের নিশ্চয়ই অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে, আর এই কালো বাচ্চাটা তাহলে ওই সম্পর্কের ফল। না না, আমার বংশে কোনো কালো মানুষ নেই, সো আমার বাচ্চা কখনোই এত কালো হতে পারে না।
আচ্ছা জাহিদ, তুমি আমার বাচ্চাটাকে কোলে নাও না, আদর করো না, কি হয়েছে তোমার বলো তো?
এই বাচ্চাটা কি আমার, যে আমি এই বাচ্চাটাকে কোলে নেব?
এসব তুমি কি বলছো? তুমি আমার স্বামী, আর আমার গর্ভের বাচ্চার বাবা তুমি নাও, এটা কোন ধরনের কথা?
আমার কি মনে হয় জানো, তোমার অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে, আর এই বাচ্চাটা সেই সম্পর্কের ফল।
আমাকে মিথ্যা অপবাদ দিয়ে কলঙ্কিনী করবে না। এটা তোমার বাচ্চা কিনা ডিএনএ টেস্ট করে তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে, তাই দেখবো, এক্ষুনি দেখবো। চলো আসো আমার সাথে। ডাক্তার সাহেব, রিপোর্ট কি এসেছে? ওই বাচ্চার ডিএনএ কি আমার সঙ্গে মিলেছে?
আমরা এখনই কিছু বলতে পারছি না, একটু সমস্যা আছে। আমি এই রিপোর্ট নিয়ে মেডিকেল বোর্ড বসাবো, তারপরে আপনাদের জানাবো।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আপনাকে নিশ্চয়ই ওই রিপোর্টটা চেঞ্জ করার জন্য টাকা দেওয়া হয়েছে, সেই জন্যই এরকম সময় নষ্ট করছেন, তাই না?
চুপ করুন, আপনি যা বলছেন তেমন কিছুই না। এই বাচ্চার শরীরে এমন কিছু অস্তিত্ব আছে যা বিরল, তাই আমি স্যারদের সাথে কথা বলে তারপরে আপনাকে জানাবো, অপেক্ষা করুন। আপনার বাচ্চা খুবই আশ্চর্যজনক কিছু বহন করছে। তার শরীরে আপনার ডিএনএর অস্তিত্ব আছে, কিন্তু সে পুরনো একটা জিন বহন করছে, যার ফলে তার গায়ের রং কালো। বিজ্ঞানের ভাষায় মানুষের দেহে যে ক্রোমোজোমগুলো থাকে, যা মা বাবার সব বৈশিষ্ট্য ধারণ করে, সাথে সাথে অন্যান্য বৈশিষ্ট্যগুলো লুকিয়ে থাকে, কিন্তু তার শরীরে সেই লুকানো বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেয়েছে। মিস্টার জাহিদ, ওই সন্ধান আপনারই।
কিন্তু সামিয়া, তুমি তাহলে রাতে কার সাথে কথা বলতে? আমি তোমাকে রাতে ফোনে কথা বলা শুনেই তো তোমাকে সন্দেহ করেছিলাম।
তুমি আমাকে ভুল বুঝেছো। রাতে আমি কোনো ছেলের সাথে কথা বলিনি, আমি কথা বলতাম তোমার বোনের সাথে। তুমি তো জানো তোমার বোনের শ্বশুরবাড়ির লোকজন কেমন, আর তোমরাও তার ভালোবেসে বিয়ে করাটাকে মেনে নাওনি। তাই আমি ওর সাথে রাতে কথা বলি, ওকে আমি সব দিক থেকে সাহায্য করি।
সামিয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলেই ভুল বুঝে তোমাকে সন্দেহ করেছিলাম। আজকে থেকে আমার আর কোনো সন্দেহ নেই। চলো, আমি আমার সন্তানকে খুব ভালো মতো মানুষ করবো। চলো চলো।